ডিকশনারি মুখস্থ করে উচ্চারণ শেখা যায় না প্রমিত। কি করলে হয় সেটা আমরা এই ক্লাসে করব। তো ধরে নেন এটা আমরা শিখে ফেললাম, তাতে কি বাচিক শিল্পী হওয়া সম্ভব? প্রচুর মানুষ শুদ্ধ উচ্চারণের কথা বলে, কিন্তু শুনলেই মেজাজ খারাপ হয়, আছে না? প্রচুর আছে। সেটার সমস্যা কি? ধরেন এই কত মাস দুই আগে একজনের অফিসে গেছি, সরকারি অফিসে এক ডিরেক্টর, গেলে কলিং বেল চাপলো, ওনার পিয়ন আসলো, পিয়ন এসে বলে কফি দাও, কফি দাও। তার প্রশ্নের উত্তর হচ্ছে চিনি খান। আমি তখন ইয়াকে ভাইকে বললাম, ভাই আমি চা কফি খাবো না আপাতত। তো তারপরে বললো না না খাও। যাই হোক, তারপরে খেলাম, অনেক কষ্ট হলো, কিন্তু উনি আবার পরে বললো ওর কথাই এরকম, কিন্তু সৎ ভালো, বহুবার আমি ঢাকার বাইরে দিয়েছি, আবার আমি নিয়ে আসছি, এই বদমাহেশের ভাষা ঠিক হলো না, কিন্তু সে সৎ, সে ভালো, সব দিক দিয়ে সে ওকে।